Hello viewers, AMIT Tech BD-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের মডেল HP Smart Tank 515। আর আজকের বিষয় হলো কিভাবে আপনি ওয়াইফাই সেট আপ করবেন ইউএসবি কেবলের মাধ্যমে, মানে USB Connection দিয়ে আপনি কিভাবে রাউটারের সাথে প্রিন্টারটি ওয়্যারলেস কনফিগারেশন করবেন সেইটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। ইউএসবি কেবলের মাধ্যমে নেটওয়ার্ক ইনস্টলেশন করতে হলে অবশ্যই আপনাকে ফুল ড্রাইভারটি ইনস্টল করে রাখতে হবে। এবার আমরা ডিভাইস অ্যান্ড প্রিন্টারে যাই। দেখেন আমাদের প্রিন্টারটি ইনস্টলেশন করা আছে। আমরা এই প্রিন্টারটির ওপরে ডাবল ক্লিক করব অথবা রাইট বাটন ক্লিক করে ওপেনে ক্লিক করব। এবার আমরা এইচপি প্রিন্টার অ্যাসিস্ট্যান্টে ক্লিক করব। দেখেন আমাদের প্রিন্টার স্ক্যান সিলেক্ট হয়ে আছে, আমরা টুলসে সিলেক্ট করব। এবার আমরা ডিভাইস সেটআপ অ্যান্ড সফটওয়্যারে ক্লিক করব। মধ্যের অপশনটিতে দেখেন convert a USB connect device to wireless, আমরা এখানে সিলেক্ট করব। দেখেন ওর রেঞ্জের মধ্যে যেগুলো রাউটার সে সার্চ করে পাবে সেগুলো এখানে আপনার শো করবে। প্রথম অবস্থায় সার্চ করে যদি শো না করে তাহলে রিফ্রেশ দিবেন। দেখেন তিনটি রাউটার সে পেয়েছে। আমরা নীরব এই রাউটারটির সাথে কানেক্ট করব, তাহলে এটা সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করব। এবার আমরা এখানে ইন্টারনেট ইউজ করার জন্য যে রাউটারের পাসওয়ার্ডটা আমরা দিব সেই পাসওয়ার্ডটা এখানে আমরা টাইপ করব। এবার নেক্সটে ক্লিক করি।
আমাদের নেটওয়ার্ক আপনার রাউটারের সাথে প্রিন্টারটি কনফিগার হয়ে গেছে। আমরা এবার প্রিন্টারের অবস্থা দেখেন, প্রথম অবস্থায় লাইটটি ব্লিঙ্কিং করছিল। এই অবস্থায় যখন নেটওয়ার্ক কনফিগারেশন হবে আপনার ওয়্যারলেস লাইটটি স্টেবল হয়ে থাকবে। আমরা এবার ইনফরমেশানে চাপ দিয়ে প্রিন্ট করে দেখব নেটওয়ার্ক ইনফরমেশানে আমাদের কোন এসএসআইডির সাথে কানেক্ট আছে। তো দেখেন ওয়্যারলেস আপনার হলো নীল সিগন্যাল আছে, নীরব এসএসআইডি এটার সাথে প্রিন্টারটি কানেক্ট আছে এবং এর একটি ডিফল্ট আইপি পেয়েছে যেটা হলো 192.168.0.112। এটি আপনি পরবর্তীতে আপনার ম্যানুয়াল আইপি আপনি করে নিতে পারেন। আর এই আইপি দিয়ে আপনি যে কোনো ওয়্যারলেসের মাধ্যমে আপনি ফুল ড্রাইভারটি ইনস্টল করে আপনি প্রিন্টারটি ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে আমরা HP smart tank 515 wireless প্রিন্টারটি USB কানেকশনের মাধ্যমে রাউটারের সাথে প্রিন্টারটি আমরা কনফিগার করতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।